আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে একটা ছিনতাইয়ের ঘটনা শেয়ার করব। এখানে যদিও আইনসঙ্গত বিষয়ও আছে, তারপরও আপনাদের সাথে একটু বিষয়টা শেয়ার করব। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ।
বিষয়টা হলো দুই হাজার চব্বিশ সালের আপনার মার্চ মাসের ঘটনা। আমি তখন কর্মরত ছিলাম ঢাকায়। একদিন বাড়িতে আসছিলাম, গ্রামের বাড়িতে আর কি। তা গ্রামের বাড়ি এসে আমি বিকালে অর্থাৎ আসরের পরে বাড়ির থেকে বেরিয়েছি। সিরাজগঞ্জ রোডে যখন আমি গেছি, যাওয়ার পরে আসলে ওই সময় গাড়ি খুব একটা নাই। তা গাড়ির জন্য অপেক্ষা করতেছি, ইতিমধ্যে একটা হাইস মাইক্রোবাস এসে মানে সিরাজগঞ্জ রোডে দাঁড়াইলো। গাড়ির মধ্যে দুইটা লোক আছে। যাই হোক, আমি ওই নামার আগের থেকেই একটা মনের ভিতরে ইয়া যে হলো এগুলো গাড়িতে গেলে তো অনেক সময় ছিনতাইয়ের কবলে পড়তে হয়। নাম্বার প্লেটের একটা ছবি তুলে নিয়েছিলাম আগেই।
অন্য একজনের মোবাইল দিয়ে।
নেওয়ার পরে এখন হলো ওই মাইক্রোবাসের সাথে যাই হোক ভাড়ার কথাবার্তা হলো। তা ওনারা চারশো টাকা নেবে আর কি। আমি যাব মিরপুরে, ওনারাও মিরপুরে যাবে, এরকম কথাবার্তা হয়ে গাড়িতে উঠলাম। আমি গাড়িতে ওঠার পরে আরও দুইটা যাত্রী উঠলো আর কি সিরাজগঞ্জ রোডের থেকেই। তা ওনারা যখন গাড়িতে মনে উঠলো বা যখন গাড়ি টান দিল, তখন আপনার স্বাভাবিক মনে হলো, ড্রাইভার বা আরও গাড়িতে আরও তিনটা লোক ছিল, স্বাভাবিক মনে হলো। যাই হোক, কিছু দূর যাওয়ার পরে অর্থাৎ যমুনা সেতুর আগে, যমুনা সেতুর একটু আগে সবাইকেই মনে করেন পিস্তল জাতীয় বা পিস্তল সদৃশ্য কোনো কিছু ঠেকিয়ে কার যার কাছে যা আছে দিয়ে দেয়। এখন এর মধ্যে একটা ইন্টারেস্টিং ঘটনা হলো, ওই তিনজনের কাছ থেকে সব কিছু কেড়ে নেওয়ার পরে আমার কাছে আছে, আমার কাছে বলছে যে তোর কাছে কি আছে দে। তাই আমি বললাম ভাই আসলে আমি যাচ্ছি ঢাকায়, আমার কাছে ওই ওই রকম কিছু নাই। তা সে সময় সত্যি কথা কি, আমার অ্যান্ড্রয়েড ফোনটাও নষ্ট ছিল, আমার ফোনটা আমি ঢাকায় রেখে আসছিলাম। আমার কাছে একটা বাটন ফোন ছিল আর সামান্য কটা টাকা ছিল, অর্থাৎ সাতশো টাকা ছিল। এখন সেই টাকাটাও মানে আমার থেকে নিয়ে নিল। আর হলো ওই মোবাইলটা, ওই অ্যান্ড্রয়েড ফোন তো নাই, বাটন ফোন, ওই বাটন ফোনটাও আমার কাছ থেকে নিয়ে নিল। কি করা, নিয়ে কিছু দূর যাওয়া অর্থাৎ যমুনা সেতুর আগে গোল চত্বর থেকে আমাদেরকে ওই আগে তো দুইজনরে মানে ধাক্কা দিয়ে ফেলায় দিছে, আর আমারে ওই ওদের ওদের তিনজনকে ফেলানোর পরে আমার আরও পাঁচ মিনিট পরে আমারে ফেলায় নাই, কিন্তু আমারে ওই ওর ভেতর থেকে এক ভদ্র ছিনতাইকারী আর কি, তিনি বলছে যে আমারে বলতেছে যে তুই যে কর্ম করিস সেটা আমি বুঝছি, তো হলো তুই তা আমাদের গাড়ির নাম্বার প্লেটের ছবি তুলে নিছিস, তে নাম্বার প্লেটের এই দেখ আমাদের গাড়িতে আরও নাম্বার প্লেট আছে, আরও নাম্বার প্লেট আছে, অতএব তুই এই নাম্বার প্লেট নিয়ে যা কিছু করতে পারবি, তোরে আর ফেলাও দিলাম না, মারলাম না, আস্তে করে আমারে গোল চত্বরের একটু আগে নামায় দিল। এখন আমি আবার দেখি পুরো সন্ধ্যা হয়ে গেছে, এখন কি করব, এখন তো আর থানায় যাব, থানায় যাওয়াও তো লাভ নাই, ওরা গাড়ি আবার ব্যাক করে নিয়ে কোন দিকে ঢুকে যাবে। যাই হোক আমি বাধ্য হয়ে ওখানে কারো একজনের শরণাপন্ন হইলাম আর কি, আমাদেরই সহপাঠী একজনের শরণাপন্ন হয়ে তার থেকে পাঁচশো টাকা নিয়ে আমি ঢাকায় চলে গেলাম। এখন বিষয়টা হলো যে আপনারা বিশেষ করে বিকেলবেলা এই মাইক্রোবাস বা কার এইগুলাতে ঢাকায় বা যে কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে একটু সচেতন হবেন, এটাই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকালে হাঁটার চেষ্টা করবেন। সকালে হাঁটলে মন প্রাণ একদম ভরে যায়। যে যে কর্মই করি সারাদিন অন্তর এই সকালবেলা একটু হাঁটলে সারাদিন ভালো যাবে আর কি। অন্তত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।